আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা খেজুর সবাই চিনি, আবার কেউ আবার নিয়মিত খেজুর খায়, আবার এর উপকারিতা আবার অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা খেজুরের উপকারিতা জানি না, আজকে জেনে নেব, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কেননা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা নিয়মিত প্রতিদিন খাইতো, একটা সুন্নতি খাবার এক। দ্বিতীয় কথা হচ্ছে এই খেজুর কিন্তু বিভিন্ন রোগের ওষুধ বলা হয়। এটা খাওয়ার উপকারিতা আমরা অনেকে জানি না, আজকে জেনে নেব, জানলে আপনি অবাক হয়ে যাবেন, চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। প্রথমত এই খেজুর যারা খায় তাদের শরীরে মানে রোগবালাই খুবই কম হয়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সহজে রোগবালাই হতে দেয় না খেজুর খেলে শরীরের মধ্যে। দ্বিতীয় যে জিনিসটা হয়, অনেকে দেখবেন বিভিন্ন ব্যথা অনুভব করে শরীরে। এটা হাড় ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, অনেকে হাঁটুর মধ্যে ব্যথা করে, হাড় খাইয়া গেছে হাড়ের ভিতরে ব্যথা করে, বাত ব্যথা করে। এই ব্যথাগুলো আপনারা আস্তে আস্তে এটা দূর করে, রিমুভ করে। এবং যারা নিয়মিত খেজুর খায় তাদের দেখবেন আরেকটা জিনিস, চোখের দৃষ্টিশক্তিটা দিন দিন বৃদ্ধি হয়। যারা চোখে কম দেখেন তারা নিয়মিত প্রতিদিন খাবেন, খেজুর খেলে আপনার দৃষ্টিশক্তিটা দিন দিন বাড়বো। আরেকটা জিনিস, যারা কোষ্ঠকাঠিন্য এই রোগে ভুগতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন, যারা কোষ্ঠকাঠিন্য দূর করতে পারতেছে না, তারা নিয়মিত খেজুর খাবেন। কয়টা করে খেজুর খেলে আপনার এই উপকারিতা পাবেন এটা আমি বলবো ভিডিওতে, আপনি ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখেন আর এটার উপকারিতা আরও জানেন। এই যারা খেজুর খায় তারা মস্তিষ্ক সচল থাকে, মানে স্মৃতিশক্তিটা দিন দিন বাড়ায় এবং প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর খেজুরের মধ্যে আছে। যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে, ভিটামিন ঘাটতি আছে, যারা খেজুর খায় তাদের পুষ্টি এবং ভিটামিন ঘাটতি কখনো অভাব হবে না, পরিপূর্ণ থাকবে। এই জন্য খাবার তালিকায় খেজুর রাখবেন। খেজুর আরও হেলদি খাবার, যেরকম ক্যান্সার প্রতিরোধ করে, সহজে ক্যান্সার হতে দেবে না আপনার শরীরের মধ্যে। অনেকে আছে বিভিন্ন ক্যান্সার মানে শরীরের মধ্যে ঢুকে বা ক্যান্সার হয় স্কিনের মধ্যে, এই স্কিনে ক্যান্সার কখনো হবে না যারা নিয়মিত খেজুর খায়। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন আরেকটা বড় সমস্যা, সেটা হলো আপনার এই ক্যান্সার প্রতিরোধ করে এবং বয়স্ক ছাপ দূর করে। অনেকে বিভিন্ন কারণে মানে শরীরের দিকে তাকালে বয়স্ক ছাপ দেখা যায়, কিন্তু লোকটার বয়স কম, খুব কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ সহজে দূর করে।
সহজে আপনার বয়স্ক চাপটা দূর করবো। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন অনেকে ক্যালসিয়াম, শরীরে ক্যালসিয়াম ঘাটতি বা ক্যালসিয়াম শরীরে অভাব, মানে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম অভাব, আপনার ট্যাবলেট খান ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য। যারা এই খেজুর খায় আপনারা সহজেই ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, অবশ্যই এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনারা সহজে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই খেজুরগুলো কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে খেজুরগুলো কীভাবে খাবেন। যারা অনেক দুর্বল, মানে শরীরে শক্তি পান না, শরীর ক্লান্ত লাগে, খুবই দুর্বল লাগে, শরীর জিম জিম করে, যে একটা কাজ করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, মানে কর্মক্ষমতাটা কমে যাচ্ছে, এই খেজুর খেলে আপনি কর্মক্ষমতা বাড়াবে। কীভাবে খাবেন? এরকম আপনারা খেজুর নেবেন, সংগ্রহ করবেন, এরকম খেজুর সংগ্রহ করবেন, 5টা খেজুর সংগ্রহ করবেন। 5টা খেজুর সংগ্রহ করে 5টা খেজুর আলি ফালায়া তারপরে আপনারা এক গ্লাস দুধ নেবেন। দুধের সাথে 15 থেকে 20 মিনিট ভিজা রেখে দুধ এবং খেজুর একসাথে যদি খান আপনার খুবই উপকার পাবেন। আপনার যে ঘাটতিগুলো আছে শরীরে, এই ঘাটতিগুলো পূরণ হবে, আপনার শরীরের শক্তিটা দিন দিন বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। আর অন্য অন্য যে উপকারিতা বলছি এই উপকারিতা পাবেন। অনেকে বলে আমি তো দুধ পছন্দ করি না, আমি দুধ খাই না, তাহলে খেতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই খেতে পারবেন। এরকম 5টা বা 6টা খেজুর প্রতিদিন চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে আশা করি অনেক উপকার পাবেন। অন্য অন্য উপকারিতা যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। আর উপকারিতা, এই খেজুর উপকারিতা 4-5 মিনিট বলে শেষ করা যাবে না। এটা খুবই একটা শরীরের জন্য একটা হেলদি খাবার। আপনার খাবার তালিকা রাখবেন, আশা করি অনেক অনেক উপকার পাবেন।